আসসালামু আলাইকুম, চলে এসলাম আজকে আমরা ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের বড় হাতার ম্যাক্সি, শীতের জন্য বড় হাতার এই যে এরকম বুটিক্স টাইপের ম্যাক্সি নিয়ে এসেছি। আর এখানেও আছে বড় হাতার, এগুলো থাকবে একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি। দুইটার প্রাইস দুই ধরন হবে, ঠিক আছে? দুইটার প্রাইস দুই রকম হবে। স্কাই কালারের মধ্যে গলায় আপনার হচ্ছে লেস করা আছে, সামনে বাটন করা আছে, প্রচুর ঘের, প্রচুর চড়া, দেখতে পাচ্ছেন। কালার থাকবে 100% গ্যারান্টি, 100% সুতি। সেম ডিজাইনের কালার আছে, কালারগুলো দেখেন পিঙ্ক, স্কাই এবং হচ্ছে এই যে সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটার কালারটা, এটার ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা অনেক বেশি কোয়ালিটিফুল। এই যে দেখেন বডির ডিজাইনটা দেখেন, অনেক বেশি চড়া। এগুলো সব থাকছে শীতের জন্য বড় হাতার ম্যাক্সি। দেন এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা তো গ্রিন খুলেই দেখালাম, বাকি তিনটা হচ্ছে এই যে। প্রাইস থাকবে কটনের মধ্যে, প্রাইস থাকবে বড় হাতার 490 টাকা, ঠিক আছে? আবারও বলছি 100% সুতি বড় হাতারগুলো থাকবে 490 টাকা। দেখেন এটাও বড় হাতার থাকবে, ফ্যাব্রিক্সটা খুবই সফট ফ্যাব্রিক, সেম প্রাইস থাকবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, এই দেখেন। সো আশা করছি ভালো লেগেছে। এগুলোর প্রাইস ছিল 490 টাকা। হ্যাঁ, আমরা এখন চলে যাব ইন্ডিয়ান অর্গেন্ডি গুলো দেখাবো। এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, গলায় কিন্তু এই যে এরকম করে লেস প্লাস হচ্ছে চওড়া করে ডিজাইন করা আছে, হাতায় কিন্তু এরকম লেস আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, কি কি কালার আছে ভাইয়া দেখেন। ইন্ডিয়ান অর্গেন্ডি গুলো এমন এক্সক্লুসিভ দেখতে, ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, বডিও থাকছে বড়, 50-এর মতো হয়ে যাবে বডি, ঠিক আছে? তাও নেয়ার সময় একটু কনফার্ম হয়ে নিবে। ফ্যাব্রিক্স গুলো এত নরম, একদম মোলায়েম fabrics, same print colour change. এটা দেখেন সুন্দর একটা কালার। ফিয়ার্স, এটার ফ্যাব্রিক্সটা একটু ক্লোজলি দেখাই, এত সুন্দর মাশাআল্লাহ, কি বলবো। গলার ডিজাইনটা দেখেন, সুন্দর করে লেস করা আছে এবং হাতাটাও কিন্তু বড়, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, সেম ডিজাইনের মধ্যে কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে এগুলো ইন্ডিয়ান অর্গেন্ডি গুলো 630 টাকা, 630 টাকায় পাচ্ছেন।
মাত্র 630 টাকা। 30।
এটা দেখেন কালারটা এত প্রিটি, জাস্ট দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এটা হাতের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বডিটা, সামনে বুতাম দেয়া আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট। কালার আছে ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার।
দেখান, এই যে কালার, মাশাআল্লাহ কি সুন্দর কালার, স্কাই পেস্ট, এটা দেখেন অ্যাশ, এটা হচ্ছে আপনার গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র 630 টাকা।
630।
দেখেন একদমই মোমের মতো নরম, ঠিক আছে, একদমই মোমের মতো নরম ফ্যাব্রিক্স দেখেন মাশাআল্লাহ, একদমই নরম। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। কালার দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে, প্রাইস সেম থাকছে। এটা দেখেন গলার ডিজাইনটা দেখেছেন, সুন্দর একটা কলকা ডিজাইন, জাস্ট দেখেন সুন্দর একটা কলকা ডিজাইন মাশাআল্লাহ। হাতায় লেস, গলায় লেস। কালার দেখেন ভিউয়ার্স, কলকা ডিজাইনের মধ্যে এত সুন্দর কালারটা, জাস্ট দেখেন, স্ক্রিনশট নিয়ে নেন যার যেটা ভাল লাগবে, একদম নরম তুলতুলে। এই যে দেখেন হাতাটা বড়, আপনার লেস করা, গলায় লেস করা আছে, বুটিক্স ডিজাইন করা। ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স, ঠিক আছে। কালার আছে এটার, কত সুন্দর কালার দেখেন, জাম কালার, আর এটা হচ্ছে বাসন্তী কালার। প্রাইস সেম থাকছে 630 টাকা। দেখেন ফিয়ার্স দেখতে পাচ্ছেন একদম সফট একটা ফ্যাব্রিক্স, গলায় এরকম ডিজাইন করা আছে, যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন গ্রিন কালার ফ্যাব্রিকটা কিন্তু সেম সেই আপনার ইন্ডিয়ান অর্গেন্ডি হচ্ছে। দেখেন প্রাইস ছিল 630 টাকা।
30 টাকা।
এটা হচ্ছে একে কর্পোরেশন, এই দুটো নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।